নয়তো শেখ হাসিনা আসছে, তখন মানে বিএনপি তখন কেবল পতন হয়েছে, পতন হওয়ার পরেই আসছে। আসিয়াই হ্যাঁ, আসিয়াই ওই গাড়িটা।
হ্যাঁ, ওটা বলছে।
তবে এটা
আমি না দেখি 10টা
এবং আমরা প্রশাসন আমাদের ভাই, আমরা তাদের সঙ্গে সম্পৃক্ততা রেখে এই আন্দোলন করবো। এ ব্যাপারে আমরা নিশ্চিত যে ইনশাআল্লাহ বিজয় আমাদের আসবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
অভিভাবকদেরকে একটু সামনে জায়গা দেবে, অভিভাবকদেরকে সামনে জায়গা দাও। মিডিয়া ভাইয়েরা সামনে থেকে নিউজটা কভার করেন, অভিভাবকরা কথা বলতেছে। আমরা আমাদের খেলাধুলোর প্রোগ্রামটা সমাপ্তি এখানে ঘোষণা করছি। তো প্রিয় বন্ধুরা, অনুষ্ঠানের এই সামনটা একটু বসতে হবে, মিডিয়াকে কভার করতে হবে, মিডিয়া কভার করবে আমাদের নিউজটা। হ্যাঁ, সামনটা একটু ফাঁকা করতে হবে, প্লিজ সামনটা একটু ফাঁকা করতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের রংপুরে যে মিডিয়ার ভাই ইন্তেকাল করেছে, শহীদ প্রিয় ভাইয়ের মা, শহীদ প্রিয় ভাইয়ের মা এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন।
আজকে যত এই সহিংসতায় যত বাচ্চারা মারা গিয়েছে, সাঈদ হত্যার দিন পর্যন্ত আমি সবার জন্য কেঁদেছি, কিন্তু আমার ছেলে তাহির জামান যেদিন থেকে মারা গিয়েছে, আসলে কেমন করে কাঁদতে হয় আমি জানি না। আমি সকলের মা। আমি আজকে যদি এই সরকারের পতন না ঘটে, আজকে এই সন্তানদের যদি বিচার না হয়, হয়তো আমার মতন কোনো মাই হয়তো আজকে শান্তি পাবে না। আমি মা, আমি একজন অভিভাবক, আমি এই সরকারকে দেখতে চাই না। আমি আমার সন্তানদের বিচার চাই। এই সরকার যখন তার বাবার বিচার এই মাটিতে করেছে, সে শান্তি পেয়েছে, আমরাও এই মাটিতে আমার সন্তানদের বিচার চাই। এই সন্তানরা এখন শুধু বিচার চাচ্ছে। আজকে আমি কাঁদতে পারছি না, কিভাবে শোক করতে হয়, কিভাবে কাঁদতে হয়। আমি বাসায় থাকতে পারিনি, আমি বারবার খোঁজ করছি কে কোথায় নেমেছে। আমি একবার জিলা স্কুলের মোড়, একবার প্রেস ক্লাবে ঘুরে গেলাম, শুনলাম যে মেডিকেল মোড়ে, আবার শুনলাম এখানে। আমি পাগলের মতন আমি নামাজ ছেড়ে আমি এখানে চলে আসছি। আজকে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমরা সবাই এখানেই বাচ্চাদের জন্য আমরা লড়ে যাব যতক্ষণ না এটার একটা ফয়সালা হয়।
ধন্যবাদ আন্টিকে। ধন্যবাদ আন্টিকে। প্রিয় বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের একজন শ্রদ্ধেয় শিক্ষক আমাদের সাথে এসে একাত্মতা প্রকাশ করেছে। উনি আমাদের মাঝে গুরুত্বপূর্ণ কথা বলবেন।
একজন মৃত সন্তানের মা যখন হাজার হাজার সন্তানের সামনে কাঁদতে পারে না, আমরা বুঝতে পারি আমাদের শোকের ভার কতখানি। আমরা বুঝতে পারি কতটা পাথর হলে একটা মা তার সন্তানের জন্য আর কাঁদতে পারে না। এরকম পাথর হওয়া হাজারো মায়ের কান্না লুকিয়ে আছে এই আন্দোলনে। আমরা ব্যক্তিগতভাবে, আমি একজন শিক্ষক, আমি একজন ইংরেজি মাধ্যমের শিক্ষক, আমার খুবই অল্প সংখ্যক ছাত্রছাত্রী এই শহরে, কিন্তু আমি বসে থাকতে পারিনি। আমার ছেলে, আমার মেয়ে, তাদের কাছে আমি জবাব দিতে পারিনি, বাবা এই সন্তানরা এভাবে নেমেছে, এরা কি তোমাদের সন্তান নয়? আজকে আমার হাজারো কোটি লক্ষ কোটি সন্তানের অভিভাবক হিসাবে আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, এই স্বৈরাচারী জুলুমকারী সরকারের অতি বিলম্বে পতন না ঘটিয়ে আমরা রাজপথ। এই দেশটা বাপের জায়গির নয়। লক্ষ কোটি শহীদের এইরকম আন্দোলনের মাধ্যমে আমার তো মনে হয় 52-র আন্দোলনে এত ছেলে মেয়ে, এত ছেলে মেয়ে। ইতিহাস ঘেটে দেখুন, যারা ইতিহাসের কথা বলেন, ইতিহাসের কথা বলে রাজনীতি করেন, তারা আজকে স্ট্যাটিস্টিক্স দেখুন, 24-এর আন্দোলনে যত লাশ পড়েছে, বাংলাদেশ কেন সেই 52-র আন্দোলন থেকে আজ পর্যন্ত এত লাশ কেউ দেখেনি। তাই আমি অনুরোধ করতে চাই আমাদের প্রশাসনের যে সমস্ত কর্মচারী, কর্মকর্তা, রাষ্ট্রীয় যন্ত্রে যারা আছেন, তারা এদেশেরই সন্তান। এরা এখানকারই কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বোন। তাদের ভেতরের আত্মাকে প্রশ্ন করেন। জেগে ওঠার সময় সব সময় হয় না। ইতিহাসের কিছু মহেন্দ্রক্ষণ থাকে, সেই মহেন্দ্রক্ষণে যদি আপনারা জেগে না দাঁড় করাতে, নিজেদেরকে দাঁড় করাতে পারেন অধিকারের রক্ষার জন্য, এই অধিকার কেউ আপনাকে বাসায় যেয়ে দিবে না। সুতরাং আমরা আমাদের অধিকার নিয়েই, আপনাদের অধিকার নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সকলের প্রতি আমার সমবেদনা, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, একত্রিত থাকবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যারকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে খুশি হবা, আমাদের এই পদযাত্রায় আমাদের সাথে শিক্ষক, অভিভাবক, পেশাজীবী, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সংহতি প্রকাশ করেছে, একাত্মতা প্রকাশ করেছে। আমাদের সাথে সারাদিন মিছিলে ছিল।